আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধু, আমি হাকীম সাদ্দাম হোসেন। আশা রাখি আপনারা ভালো আছেন। আমি ইনশাল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। বন্ধু, আজকে যে গাছটা নিয়ে হাজির হয়েছি এটা হলো মেহেদি গাছ। মেহেদি গাছ এটা শুধু সাজর হিসাবে ব্যবহার হয় না, এটা ইউনানি ওষুধে এটা চর্মরোগ, রূপচর্চা, অপটান এবং গ্যাস, যৌন দুর্বলতার জন্য ব্যবহার করা হয়। বন্ধু, মেহেদি গাছ দিয়ে যৌন দুর্বলতার যে কাজটা করা হয়, এটা মেহেদি গাছের শিকড় নেওয়া হয়। মেহেদি গাছের শিকড় যদি আপনারা ষাট গ্রাম নেন, তাহলে দশ গ্রাম আপনারা বঙ্গবর্ষ নেবেন ওষুধ হিসাবে, আর দশ গ্রাম লবঙ্গ, দশ গ্রাম জ্যোতিষী, এই নব্বই গ্রাম আর ষাট ষাট গ্রাম একশো পঞ্চাশ গ্রাম একত্র করে আপনারা শিলপাটায় বেটে আপনারা কাচের গুলি পরিমাণ ট্যাবলেট তৈরি করবেন। একটা করে ট্যাবলেট সকাল সন্ধ্যা খালি পেটে সেবন করবেন। এভাবে যদি আপনারা খেতে পারেন, যে বন্ধুর সব আসলে লাস্টিং নাই, ঠিক মতন পেনিস উত্তেজনা হয় না, ঠিক মতনে পেনিস উত্তেজনা হয় না, তারা এটা সেবন করবেন। এটা এই মেহেদি গাছের শিকড় ভিতরে করে শিকড়ের ছাল নেবেন। এই ছালটা আপনার ষাট গ্রাম পরিমাণ নেবেন। তাহলে ষাট গ্রাম ছাল, দশ গ্রাম বঙ্গবর্ষ, দশ গ্রাম লবঙ্গ, দশ গ্রাম জৈত্রী, এই একত্র করে আপনারা ট্যাবলেট বানাবেন। একটা করে ট্যাবলেট সকাল সন্ধ্যা কুসুম গরম দুধ দেয়া বা মধুর সাথে সেবন করবেন। এভাবে খেতে পারলে আমি যেভাবে বললাম আপনাদের যাবতীয় যৌন সমস্যা সমাধান হবে। বন্ধু, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।